আল্লাহ বলে ইবাদ আল্লাযীনা আলা আসরাফু, যে গুনাহ করতে করতে নিজের জিন্দেগি গুনাহ আর গুনাহ, গুনাহ আর গুনাহ, গুনাহ দিয়া বডিটা ঢাইকা লাইছে, গুনাহ দিয়া যৌবনটা ঢাইকা লাইছে। আলা বলা হয় টেবিলের উপরে যেমন কাপড় দিয়া পুরা টেবিল ঢাইকা দেওয়া হয়, আলার তফসির হয় পুরা বডি ঢাইকা দেওয়া, পুরা টেবিল ঢাইকা দেওয়া। আল্লাহ বলে আলা বলা হয় যে বান্দা গুনাহ দিয়া বডি ঢাইকা দিছে, গুনাহ দিয়া ঘর ঢাইকা লাইছে, গুনাহ দিয়া বাজার ঢাইকা লাইছে। এমন শব্দ আলা, আরবিতে আলার অনেক উঁচা অর্থ হয়, ঢাইকা দেওয়া অর্থ হয়। আলা আসরাফু আলা আনফুসিহিম, আলা আনফুসিহিম, নিজের নফসের উপরে গুনাহ দিয়া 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 শরীরটারে ঢেকে লাইছে। এমন কোন বান্দা, গুনায় ঢাকা বান্দা আমারে আল্লাহ বইলা ডাক দিতে দেরি, আমি আল্লাহর রহমতের মায়া ফেলাইতে দেরি করি না। আল্লাহ এত দয়ালু, আল্লাহ এত মায়ালু। আমি জানতাম না আমি কি ওয়াজ করবো, কিন্তু বিষয় দিছে গুনাহ থেকে তওবা ও আল্লাহর রহমত লাভ।
শেষ রাত করে বাজি
হ্যাঁ,
শেষ রাত করে।
আল্লাহ কারে ডাক দিছে? আল্লাহু আকবার। লাউ বালাগাতিজ যুনুবা ইলা আলানিস সামা, বান্দা গুনাহ করতে করতে আসমান পর্যন্ত গুনাহ, গুনার উপরে গুনাহ, গুনার উপরে গুনাহ, তার উপরে গুনাহ, ঘরের মধ্যে গুনাহ, ছেলের মধ্যে গুনাহ, কলজার মধ্যে গুনাহ, বাজারের মধ্যে গুনাহ। আল্লাহ বলে।